নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি পুরনো একটা minivlog দিয়ে। বেশ কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মাত্র 1 ঘন্টার বৃষ্টিতে রাস্তা থেকে উঠোন সমস্ত জলে থই থই করছে। আর এই যে কলার খান্দিটা, আমাদের এবছর পরপর 3টে কলা গাছে কলা ধরেছিল, তার মধ্যে এটা হলো লাস্ট খান্দি, পেকে এসেছে। যাতে পুরোপুরি পেকে যায় তার জন্য একটা বস্তার মধ্যে এখন এটাকে দড়ি বেঁধে রেখে দেওয়া হচ্ছে। পেপার জড়িয়ে রাখলে আরও তাড়াতাড়ি পেকে যায়। আর সেই কলা গাছেরই থোর আজ করব রান্না। থোরটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সামান্য একটু নুন আর জল দিয়ে প্রেশারে এখন দিয়ে নেবো দুটো সিটি। সিটিটা হয়ে গেলে তারপরে জলটা ঝরিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কষলে রেখে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম বড়ি দিয়ে এখন লালচে করে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলে দিয়ে দিলাম তেজপাতা, ফোড়ন, গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা থোর। গাছের জিনিস সর্বদা, সে কলা গাছের কিছু হোক বা যে কোনো বাড়ির সবজি হোক, বাড়ির জিনিস কিন্তু রান্না করার আনন্দটাই আলাদা। দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতো নুন, হলুদ, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো ও কাঁচা লঙ্কা। ব্যাস 2 মিনিট খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে টুকরো করে রাখা বড়ি। আবারও এটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি ও গরম মশলা। নামানোর আগে সামান্য একটু ঘি দেবো, ঘি দিয়ে তারপর এটাকে নামিয়ে নেবো। এই ছিল আজকের।